জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি তিনটে ওয়ার্ক করবো। প্রথমে ব্যাকটা দেখতেছেন বন্ধুরা, ব্যাকের মেজারমেন্ট আপনারা দেখুন। আমিও আজকে আমি তিনটে করবো, তারপর চেস্ট অ্যান্ড লাস্টে আমি ট্রাইসেপস। তো বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন পুরো মেজারমেন্ট। এরপরে আমি ওয়ার্কআউট স্টার্ট করবো বন্ধুরা। তার আগে আমি বারবার বলি বন্ধুরা, আগে ওয়ার্ম আপ করাটা দরকার। তবে আমি ওয়ার্ম আপ করতেছি, আপনারা করে নেবেন বন্ধুরা। ওয়ার্ম আপ করাটা দরকার, কারণ আমি প্রত্যেকটা ভিডিও বলছি ওয়ার্ম আপ করবো। তা বন্ধুরা আজকে যেহেতু আমি তিনটে ওয়ার্কআউট করবো, মিক্সে মানে ওয়ার্কআউট যেটাকে বলে থ্রি মানে ট্রিপল ওয়ার্কআউট। তো বন্ধুরা দেখুন, প্রথম ওয়ার্কআউট করছি আমি ব্যাকের ওয়ার্কআউট। দেখুন বন্ধুরা, ওয়ার্ম আপ করার পরে আমি প্রথম ব্যাকের ওয়ার্কআউট করবো। তবে মনে রাখবেন বন্ধুরা, আমি যেহেতু আজকে তিনটে ওয়ার্কআউট করবো, তা প্রত্যেকটা ওয়ার্কআউটে দুইটা করে করবো, মানে বেশি করে করবো না। মানে ব্যাকের দুইটা ওয়ার্কআউট করবো, ট্রাইসেপসের দুইটা, মানে আর চেস্টের দুইটা। তো প্রথমে মারতেছি ব্যাক। তো ব্যাকের প্রথমে যে একটা ওয়ার্ক করতেছি বন্ধুরা আমি ফার্স্ট ওয়ার্কআউটটা। তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা আমি চারটে সেটে মারবো, মনে রাখবেন এই চারটে সেটে মারতে লাগবে কিন্তু, আর একটা করে সেটের মধ্যে 15-16 বার রেপিটেশন, ওটা সেম রাখতে লাগবে। মানে 15-16 বার রেপিটেশনটা বরাবর রাখবেন, আর চারটে করে সেট মারবেন, এটাও বরাবর রাখবেন, কিন্তু ওয়ার্কও দুইটা করবো। এই যে একটা হয়ে গেলো, এবার মানে দুই নম্বরটা লাস্ট যেটা আর কি চেস্টের না সরি ব্যাকের, সেটা দুই নম্বর ওয়ার্কআউটটা আমি করতেছি এখন। তো বন্ধুরা দুই নম্বর ওয়ার্কআউটটা এখন করতেছি আমি। দেখুন এই ওয়ার্কআউটটা আমি সেম মানে দুইটা সেটে মারবো, আর চারটে করি রেপিটেশন অবশ্যই দিব, একটা করি সেটের না সরি চার মানে 15 রেপিটেশন করে অবশ্যই দেবো একটা করে সেটের মধ্যে, আর চারটে সেট না মানে দুইটা করে সেট মারবো, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে। দুটো করে সেট অবশ্যই প্রথমে মারবো।
যে ওয়ার্ম আপ করবেন। তো আমি করেছি।
এরপরে দেখুন বন্ধুরা আমি যাচ্ছি চেস্টে।
তো আজকে আমি ভিডিওতে বেশি লম্বা না করার জন্য ওয়ার্ম আপ আগে থেকে করে নিয়েছি, করে নেওয়ার পরে আমি ভিডিও বানাতেছি।
তো আজকে আমি মানে মিডিল চেস্টে ওয়ার্ক করতেছি, তো বারবেল প্রেস মারতেছি।
তো বন্ধুরা ওয়ার্ম আপ করার পরে আমি শুরু করতেছি এই যে বারবাল প্রেস, যাকে বলা হয় বারবাল প্রেস।
তো এটা আমি ফার্স্ট চেস্টের ওয়ার্কআউট প্রথম যেটা আমি মারতেছি, তো এটাও আমি সেম মনে করো দুটো সেটে মারবো, আর একটা করে সেটের মধ্যে চারটে করে রেপিটেশন অবশ্যই দেবো।
তো বন্ধুরা আমি সেটা করছি মানে চেস্টের বন্ধুরা। তো আপনারা চেষ্টা করতে পারেন মিডিল চেস্টের ওয়ার্কআউটটা খুব ভালো একটা ওয়ার্কআউট আর ভালো একটা বন্ধুরা উপকারিত।
তো বন্ধুরা মনে রাখবেন, সরি চারটে রেপিটেশন না, 15 রেপিটেশন করে অবশ্যই দেবো।
এটা আপনার চারটে সেট মারবেন না, প্রতিটা সেটের মধ্যে 15 রেপিটেশন
এটা হয় প্রথম হয়ে গেলো আমার দ্বিতীয় নাম্বার বাটারফ্লাই। তো বন্ধুরা এটাও আমি সেম মানে দুটো ওয়ার্ক মানে সেটে মারবো, সরি দুটো সেট না চারটে সেটে মারবো এটাও, কিন্তু চারটে সেটের ভিতরতে রেপিটেশন আমি 15 বার করে মারবো অবশ্যই। তো মনে রাখবেন একটা করে ওয়ার্কআউটে আপনাকে যদি স্টার্ট করেন তো আপনাকে কমন 15 বার করে মারতেই লাগবে, আর এই মতো চারটে সেট অবশ্যই মারবো আমি এটাও, আর ওয়ার্কআউট আমি দুটোই করে করবো। তো বন্ধুরা দেখুন এটা আমার চেস্ট হয়ে গেলো দুটো ওয়ার্কআউট। প্রথমেরটা করলাম বারবেল প্রেস আর এরপর বাটারফ্লাই, এটাও দুটো হয়ে গেলো কমপ্লিট। এরপরে যেটা করবো বন্ধুরা ট্রাইসেপসের, তো ট্রাইসেপসেরও দুটো ওয়ার্কআউট করবো। তার প্রথমটা এটা দেখুন, তো সেম এটা আপনাকে চারটে সেট মারতে লাগবে, আর একটা সেটের ভিতরে আপনাকে 15 রেপিটেশন বা 16 রেপিটেশন অবশ্যই দেবেন, মানে 15-16 বার অবশ্যই মারবেন, কিন্তু চারটে করে সেট অবশ্যই মারবেন। ওয়ার্কআউট দুটো করুন, কিন্তু চারটে সেট অবশ্যই মারবেন। আমি করতেছি বন্ধুরা, কারণ আমি তিনটে ওয়ার্কআউট করতেছি আজকে। তো দেখুন বন্ধুরা আমি ট্রাইসেপসের প্রথম যে ওয়ার্কআউটটা আমি করতেছি সেটা করতেছি কীভাবে দেখুন, আপনারা তো জানেন।
তো আমি এটা 4টে সেট অবশ্যই মারবো, আর একটা সেটের ভিতরে 15 রেপিটেশন করে অবশ্যই মারবো। তো এটা হয়ে গেল আমাদের 2 নম্বর ওয়ার্কআউট আমি ডাম্বল দিয়ে করতেছি বন্ধুরা। তবে এইখানটায় আমি বারবার বলি একটা কথা, এইখানটা আমি হাতটা দেখুন একটা হাতে মারতেছি ডাম্বল দিয়ে সিঙ্গেল হ্যান্ড। তো এইখানটায় আমি বরাবর রাখবো, কখনোই কম বেশি করবো না। এই হাতে 15 বার মারলে ওই হাতে 15 বার অবশ্যই মারবো, এই হাতে 16 বার মারলে ওই হাতে 16 বার অবশ্যই মারবো। দুটো হাতে আমি কিন্তু বরাবরে রাখবো, কখনোই কম বেশি করবেন না বা করাটাও উচিত না। তো এই ট্রাইসেপসের আমাদের 2 নম্বর যে ওয়ার্কআউটটা বন্ধুরা, সেটা আমি দেখো একটা হাতে আমার হয়ে গেলো কমপ্লিট, মানে করে কমপ্লিট বলতে কি একটা হাতে একটা সেট আর 15 রেপিটেশন হয়ে গেল। তো এইভাবে আপনাকে 4টে করে সেট মারতে লাগবে একটা একটা করে হাতের মধ্যে, আর 15 রেপিটেশন অবশ্যই মারতে লাগবে। কিন্তু ওয়ার্কআউট কিন্তু আপনাকে দুটোই করতে লাগবে। ট্রাইসেপসের প্রথম যে ওয়ার্কআউটটা দেখলুন আর দ্বিতীয় নাম্বার ওয়ার্কআউটটা, এটা আমাদের ট্রাইসেপসের লাস্ট ওয়ার্কআউট বন্ধুরা। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আমি আজকে আপনাকে দেখাবো। তো বন্ধুরা এইখানটা আরেকটা কথা বলি আমি, তো লাস্ট পজিশনে আমি আজকে একটা ডায়মন্ড পুশ আপ মেরে নিতেছি। তার কারণ বন্ধুরা ডায়মন্ড পুশ আপ মারলে আপনার চেস্টেও ভালো কাজ করে, প্লাস আপনার ট্রাইসেপসও ভালো করে। ডায়মন্ড পুশ আপটা আমি মারতেছি লাস্ট আমার যে এক্সারসাইজ বা ওয়ার্কআউট সেটা, তো আপনারা চাইলে করতে পারেন। ডায়মন্ড পুশ আপটা খুবই ভালো একটা কার্যকরী পুশ আপ বন্ধুরা, আপনারা খুবই সহজে মারতে পারবেন এই ডায়মন্ড পুশ আপটা। আর যদি মারতে না পারেন তো অবশ্যই মারা শিখুন, ভালো একটা কাজ দেয়। এরপরে বন্ধুরা আমি একটু বডিটা শো করে নিতেছি, আপনারা তো দেখতে পারবেন এখনই। তো এরকম কেমন হলো বডি, আমার পাম্প বডির শো, আপনারা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা ভিডিওটা আজকে এটাই last, bye bye, tata, good bye, thank you.